চার মাসের গর্ভবতী হওয়া মানে আপনি গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকে প্রবেশ করেছেন। এই সময় আপনার গর্ভের মধ্যে শিশুটি কতটুকু বড় হয়েছে, তার হাত পা তৈরি হচ্ছে কি না, সে কানে শুনতে পাচ্ছে কি না, তার চোখ কবে ফুটবে, সমস্ত কিছু আমি জানাবো। সাথে জানাবো কি কি লক্ষণ দেখা দিলে দ্রুত আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে এবং একটি সুস্থ সুন্দর শিশু পেতে গেলে আপনার এই সময় কি করা উচিত, কি করা উচিত নয়, কী ধরনের খাবার খাওয়া উচিত, সমস্ত কিছু। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গর্ভাবস্থার চার মাসে শিশুটির লম্বায় মোটামুটি আঠেরো সেন্টিমিটারের মতো হয়ে থাকে এবং তার ওজন প্রায় একশো গ্রাম হয় এবং দেখতে একটি ছোট্ট আপেলের মতো হয়। শিশুর শরীরে চামড়ার উপরে চর্বির আস্তরণ তৈরি হতে শুরু করে, কিন্তু তখনও শিশুর ত্বক খুবই স্বচ্ছ অর্থাৎ পাতলা, ভেতর থেকে রক্তনালী আপনি দেখতে পাবেন। এই সময় শিশুর শরীরে লানুগো নামে এক রকমের খুব পাতলা চুলে ভর্তি হয়ে যায় এবং এক রকমের মোম জাতীয় পদার্থ শিশুর ত্বকে লেগে থাকে, যা তাকে মায়ের শরীরে সে জলের মধ্যে ভেসে থাকে, সেই জল থেকে তার ত্বককে রক্ষা করে এবং তার কোনো রকমের যাতে সংক্রমণ না হয় সেদিক থেকেও এটি রক্ষা করে। এই সময় শিশুর জননাঙ্গ দ্রুত বিকশিত হতে শুরু করে। এই সময় থেকেই তার শুক্রাণু তৈরি শুরু হয়, আর যদি মেয়ে হয় তাহলে ডিম্বাণু তৈরি হওয়া শুরু হয়ে যায়। শিশুর মেরুদণ্ডের কর্ড, পিঠের পেশিগুলি শক্তিশালী হয়ে ওঠে। শিশুটি তার মাথা এবং ঘাড়কে আরও সোজা করতে থাকে। এই সময় সবথেকে ভালো বিকাশ হয় তার মাথায়, বিশেষ করে চোখ এবং কানে। মুখের পেশিগুলির বিকাশও খুব ভালোভাবে ঘটে। যদিও এই সময় সে চোখে যদি আলো পড়ে সে বুঝতে পারে, কিন্তু চোখের পাতা তখনও বন্ধ থাকে। শিশুটি মায়ের গর্ভের ভেতর থেকে মায়ের কথার আওয়াজ শুনতে পায় এবং মায়ের ভয়েস সে চিনে ফেলে। শিশুটি তার মায়ের সাথে ওই সময় থেকেই বন্ডিং তৈরি করা শুরু করে দেয়। এই সময় শিশুটি তার আঙুল চুষতে শুরু করে দেয়। গর্ভাবস্থার কি কি লক্ষণ দেখা দিলে তা বিপজ্জনক হয়ে উঠতে পারে, আপনার অবহেলা করা উচিত নয়, ডাক্তারের কাছে যেতে হবে। তা হলো, এই সময় যদি কোনোভাবে আপনি রক্তপাত লক্ষ্য করেন, পিঠে বা পেটে হঠাৎ করে যদি খুব ব্যথা হয়, কিংবা প্রস্রাবের সময় ব্যথা হয়, চোখে ঝাপসা দেখেন, কিংবা যোনি থেকে তরল কোনো পদার্থ নির্গত হওয়া বা খুব বেশি বমি হওয়া বা পাতলা পায়খানা হওয়া, এই সমস্ত লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। গর্ভাবস্থার এই সময় আপনাকে নিয়মিত শরীরচর্চা চালিয়ে যেতে হবে, যদি না ডক্টর আপনাকে সম্পূর্ণ বেড রেস্ট বলে থাকেন। এই সময় স্বাস্থ্যকর খাবার দাবার আপনাকে খেতে হবে। রাতে ঘুমানোর দুই ঘন্টা আগে খাবার খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। হালকা হাঁটাহাঁটি, প্রাণায়াম বা ব্রিথিং এক্সারসাইজ করবেন। বাম দিকে পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবেন, সোজা হয়ে আর ঘুমানো যাবে না। এই সময় আপনাকে খুব বেশি পরিমাণে জল বা জল জাতীয় পানীয় খেতে হবে, যাতে আপনি খুব বেশি হাইড্রেট থাকেন, তাহলে আপনার শিশুর বৃদ্ধি ভালোভাবে হবে। আর একসাথে বেশি বেশি খাবেন না, বারবার খাবেন, কম কম করে খাবেন। এই সময় অনেক সময় পিঠে পেটে ব্যথা হতে পারে, তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন আর ঢিলেঢালা পোশাক পরবেন আর ডাক্তারের পরামর্শ মতোই সঙ্গীর সাথে মিলনে আগ্রহী হবেন। গর্ভাবস্থার এই চার মাসে আপনার বেশ কিছু জিনিস করা উচিত নয়। তা হলো এই সময় আপনাকে টেনশন নেওয়া যাবে না, রাগারাগি করা যাবে না এবং আপনাকে এই সময় পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, ঘুমোতে নিতে ঘুমোতে হবে। কম ঘুমোলে চলবে না, বিশ্রাম কম হলেও চলবে না। এই সময় আপনাকে কোনোভাবেই বেশি পরিমাণে চা কফি জাতীয় জিনিস আপনি খাবেন না, মশলাদার জাতীয় জিনিসও খাবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।